আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি টঙ্গী কবুতর হাটে। এখানে হাটে কবুতর, পাখি, মুরগি, মোটামুটি সব ধরনের কবুতরের সব কিছু পাওয়া যায়। মুরগি হইতে পাখি হইতে যে কোনো ধরনের পাখি, দেশি বিদেশি মুরগি, দেশি বিদেশি, তারপর কবুতর দেশি বিদেশি, মোটামুটি সব ধরনের কবুতর পাওয়া যায়। এখন আপনাদেরকে ধারণা দিব হলো এই কবুতরের আদার সম্পর্কে, যে আদার কি দাম এখানে। এই আদার কত করে কেজি ভাইয়া? আদার কত করে? 40 টাকা কেজি। মিক্সার, ধান, ভুট্টা ভাঙ্গা, গম, তারপরে পাপন, রেজা, মোটামুটি অনেকগুলো আইটেম আছে, 6-7টা আইটেম। এই মিক্সারটা কত ভাই? হ্যাঁ,
একই দাম, একই দাম।
40 টাকা। এটাও 40 টাকা। এটা আর এটা বড় মিক্সারটা 40 টাকা। এখানে একটা আছে, এটা হচ্ছে 70 টাকা কেজি। আর এই মিক্সারটা কত ছোটটা ভাই? কষ্ট করে যদি দামটা যদি বলতেন। এটা কত করে? 70 টাকা কেজি। এটা 70 টাকা কেজি। দেখেন
তোমার আমি বিল চাইতাছি, মোবাইল চার্জ দিতেছি, গাড়ি দিতেছি, সুপারি বন্ধ করে দিলাম, চাইতাছি না।
এই মিক্সারটা কত?
তুমি আমি কথা 40।
40 টাকা।
আমি বিল চাইতাছি, সুপারি কে দুই করতে দিছি।
আর এটা
আমার লোক, আমি
70 টাকা।
তোমার দুই চুপ থাকবে, তোমার একদিন নিরালাম, একদিন করতে মুখ না।
দামটা একটু বললে ভালো।
গেল কই?
এই রেজা কত ভাই? 90 টাকা। আর এই ডাবলি বাজরা কত ভাই? বাজরা
এবারে ওর মাল আনছি আমি।
এখানে মোটামুটি সব ধরনের খাবারই পাওয়া যাবে,
আইনাই কেমন লস হবে।
সরিষা হইতে সব ধরনের খাবার।
অল্প করে
মোটামুটি একটা ভিডিও করে নিলাম খাবারের।
এটা বুঝো ভালো লাগে না, একটা দিতাম না।
আসলে মানুষ ব্যস্ত তো, এই জন্য সব ব্যবসা বাদ দিয়েছে, এগুলো বলতে রাজি না। তারপর আর কিছু দেখাই, তো দেখেন এখানে আরো অনেক খাবার আছে, মোটামুটি ভালো আইটেমের খাবার আছে। কত সুন্দর। এটা কত করে ভাই?